আজকে খুব সুন্দর একটি কাজ নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই লেসটা সম্পূর্ণই আমি সুই সুতা দিয়ে করেছি, কোনো প্রকার কুশি কাটার ঝামেলা ছাড়াই। আপনারাও করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এই যে প্রথমে আমি একটা করে নিয়েছি, তারপরে এই যে দেখুন কিভাবে করতেছি। এখানে একটু মোটা সুতা হলে ভালো হয়। আপনারা ডিএমসি সুতা বা লাসি সুতা নিয়ে করবেন, তাহলে খুব সুন্দর হবে। আমি প্রথমে একটি ফোর দিয়ে নিয়েছি, তারপরে সমান দূরত্বে যতটুকু আর কি গ্যাপ রাখতে চান ওই রকম দূরত্বে সুইটাকে গেঁথে নেবেন। তারপরে আবার প্রথম পাশে সুইটি এনে গাঁথবেন। তারপরে এই যে এইখান থেকে এটাকে বলে বাটন হোল স্টিচ, এইটা দিয়েই মূলত আর কি এই লেসটা করা। এই যে এইখানে যতটুকু গ্যাপ আছে তার মধ্যে ফোর দিতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত আর কি একটা সুন্দর একটা শেপ আসে। এইখানে আপনার ইচ্ছা মতো ফোর দেবেন। সমান দূরত্বে আবার আমি সুইটাকে গেঁথে নিয়েছি, আর এর মাঝখানে আমি একটা করে পুঁতি দিয়েছি। এটার জন্য আর কি এই লেসটাকে আরেকটু বেশি গর্জিয়াস লাগতেছে। আপনারা চাইলে এটা দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। এটা দিলে আর কি একটু বেশি সুন্দর লাগে। এইভাবে আমি আরও লেস করেছি, খুবই ভালো লাগে। আপনারা চাইলে এইগুলা জামাতে বা ওড়নায় বা শাড়ির পাড়ে সব জায়গায় করতে পারেন। সিম্পল একটা জামাকে শুধুমাত্র এই একটা লেস দিলেই খুব গর্জিয়াস লাগবে। কোনো প্রকার লেস লাগে না, হাতেই করে নিতে পারবেন। সময়ও খুব কম লাগে, সেলাইটাও খুব সহজ। আসলে সেলাই কাজে মানে খুব বেশি সেলাই যে জানতে হবে এরকম কিছুই না। আপনি দুইটা তিনটা সেলাই পারলেই মানে মোটামুটি জামা সব কিছু করতে পারবেন। আর এগুলো খুবই সহজ। এই যে দেখেন, আশা করি আমি যেভাবে করতেছি এটা দেখলেই বুঝতে পারবেন। আমি খুব স্লো মোশনে খুব সহজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এই তো, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন।